কি বলবো ভাই, আজকে আমাদের হনুমান জয়ন্তী, আমরা সেটা মানাবো, অন্য কোনো জায়গাতে দিয়ে লাভ কি?
না, যেখানে আজকে চাকরিহারাদের মিছিল হচ্ছে সেই জায়গা থেকে পুরো ওয়াকফ জন্য অচল করে দিয়েছে কলকাতা।
দেখুন, ওয়াকফ বোর্ডের যে ফয়সলাটা হয়েছে সেটা মুসলমানদের করতে লাভকারী, স্পেশালি তাদের মহিলাদের জন্য লাভ অনেক। সো সেইটাকে নিয়ে ফালতু অন্যভাবে লোককে বুঝিয়ে কোনো লাভ নেই। This is for the benefit of all Musalman brothers.
এইটা
দাদা, চাকরিহারারা মার খাচ্ছে, পুলিশ লাথি মারছে, লাঠি মারছে,
মার খাচ্ছে।
এটা কি কোনো নতুন জিনিস? এটা কি নতুন?
শিক্ষকদেরকে এভাবে মার।
এটা কি নতুন এই রাজ্যে দেখলেন যে জার্নালিস্ট মার খাচ্ছে, কথা বলেই তুলে নিয়ে গিয়ে তুলে ঢুকিয়ে দিচ্ছে, ডাক্তাররা মার খাচ্ছে, ছাত্ররা নামাজ, এটা তো দৈনন্দিন ব্যাপার এ রাজ্যে, এটা তো হবে, ওটা হচ্ছে, তাই হচ্ছে।
দাদা, তৃণমূল থেকে যেটা আজকে পোস্ট করা হয়েছে সেটা বলেছে যে ওম প্রকাশ যাদবপুরে শিক্ষক সে মার খেয়েছিল যখন যাকে লাথি মারা হয়েছিল তখন সুশীল সমাজ এবং বিরোধীরা কোনো প্রতিবাদ করেনি, এখন শিক্ষকদের মারের জন্য তারা উদ্যোগ হয়েছে। কি বলবেন আপনি?
শিক্ষকদের প্রথম কথা মারাটাই তো অন্যায়। কি বলবো আমি, এর থেকে খারাপ জিনিস শুনেছেন আপনি কোনো দিন? পিটিয়ে রাস্তায় মারছে এরমভাবে। তবে এই রাজ্যে এগুলো সব অ্যাকসেপ্টেড, এই রাজ্যে এটা হবেই।
আজকে শিক্ষকরা পথে কি বলবেন? শিক্ষকরা যারা সমাজ গড়ার কারিগর।
কষ্টের ব্যাপার, কষ্টের ব্যাপার, খুবই কষ্টের, দুঃখের ব্যাপার। এগুলো আমি বড় অন্য।